আজকে আমি বড়া রেসিপি এনেছি বন্ধুদের জন্যে। আমি পুঁই পাতার বড়া, পাট শাকের বড়া আর করলার বড়া, এই তিন রকম বড়া আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করব। তা প্রথমে আমি একটা মিক্সিতে একটা মশলা করে নেব। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম, তারপর দিচ্ছি লবণ হাফ চামচ মতো, হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি, দু পিস টমেটো আর ছোটো দুটো পেঁয়াজ, পাঁচ ছ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, একটা ডিম। আর এখানে দেব আমি এটা হচ্ছে জিরে ও আদা পেস্ট দু চামচ। এবার আমি ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আর গোবিন্দভোগ চালটা আমি ওই পঞ্চাশ গ্রাম মতো দিয়েছি। এটা দিয়ে আমি একটা সুন্দর পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে, খুব একটা ভারী হয়নি, খুব একটা পাতলা হয়নি। এবার আমি বাইন্ডিংয়ের জন্যে এই পেস্টটাকে মধ্যে দিয়ে দেবো একটু এখন উপস্থিত মতে আটা ময়দা মেশানো। আমার আটা এবং ময়দা একসাথে মেশানো থাকে, আমি ওটারই রুটি খাই। তা এই দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম। এটা এবার এটার সঙ্গে আমি খুব ভালো করে মাখিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা মাখিয়ে অ্যাকচুয়ালি একটু রেখে দিলে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট রেখে দিলে খুব ভালো হয়। এইভাবে আমি যে পেস্টটা করে নিয়েছি, ওতে যে গোবিন্দভোগ চালটা আছে তার সেটা আমি খুব একটা একদম মিহি হয়নি, একটু কুচু কুচু রয়েছে, যার জন্যে খেতে খুব সুস্বাদু হবে, মচমচ করবে, বেশ দাঁতে পড়বে, আর একটা সুস্বাদু সুন্দর গন্ধ হবে। সুস্বাদু তো হবেই এবং দারুণ একটা গন্ধ হবে গোবিন্দভোগ চালের জন্যে। ঠিক আছে বন্ধুরা, আপনারা এমনি আতপ চালও ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপরে আপনারা এখানে শুধু ময়দা ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। এবার আমি যে পেস্টটা করে নিয়েছিলাম তার মধ্যে দেখলেন তো সেটা আমার কতটা ভারী ভারী হয়েছে। এইসব পাতা টাতার বড়া করতে গেলে যদি আমি একটু ভারী ভারী না করি তাহলে ব্যাটারটা ভারী ভারী না করলে পাতা লেগে থাকে না, ওটা চুবিয়ে করতে গেলে চপের মতন লেগে থাকে না, সেই জন্য একটু ভারী। চপের ব্যাটারের থেকে কিন্তু আমার ব্যাটারটা একটু ভারী রেখেছি আমি। এতে কি হয়, বেশ পাতায় বড়াটা, পাতার গায়ে যে বড়াটা করছি তার গায়ে লেগে লেগে থাকে আর বেশ মচমচ করে খেতে খুব ভালো হয়। আর বেশ একটু ভরা ভরা বড়া ভরা বড়া, কিন্তু অল্প বেসনের মধ্যে যদি আমি বেসনটা মেখে চুবিয়ে উঠাই না, তাহলে অনেক সময় একটু পাতলা পাতলা হয়ে যায়। বড়া তো অনেক রকমই আমরা খেয়ে থাকি সব সময়, সাধারণত সবাই খাই।
করলার বড়াটা একটু বলবো, সেটা হচ্ছে করলাটা, যেহেতু করলাটা একটা তেতো জিনিস, এগুলো আমরা এর বাইরে আমরা কিছু এটা দিয়ে বানাতে পারি না। ওই কয়েকটা পদ আছে, সেই রকমভাবেই সাধারণত সারা জীবন আমরা করলা খেয়ে গেলাম। সেদ্ধ, একটু ভাজা, একটু চচ্চড়ি, আর বেশি বেশি একটু পুর ভরে ভাজা। এর বাইরে আমরা করলা সাধারণত কেউ করি না। কিন্তু করলা যাদের খান, মানে বিশেষ করে রোগ যারা অসুস্থ তারা তো করলা ভীষণ খায়, প্রেশার সুগার যাদের আছে প্রতিদিন করলা খাবে। হয়ে গেল আমার পুঁই পাতার বড়াটা, আমি তুলে নিলাম, লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি পাট পাতা দেবো। পাট পাতার ক্ষেত্রে আমি কি করেছি, আমি দুটো, যেহেতু পাট পাতাগুলো বেশি বড় এবং মোটা নয়, তাই আমি দুটো তিনটে আর ডগা, মানে আগাটা ছিঁড়ে নিয়ে নিচ্ছি, পাতা ছিঁড়ে ছিঁড়ে ওর থেকে আলাদা করে নিই। পুরো ডগাটা, ডগা তিনটে চারটে পাতা সমেত ডগাটা আমি ছিঁড়ে নিয়েছি। এবং এখন আমি দুটো তিনটে ডগা একসাথে মাখিয়ে দিচ্ছি ব্যাটারে চুবিয়ে আর কি, ঠিক আছে। এতে কী হবে, একটু বড় বড়ও হবে, সময়ও বাঁচবে, আর বেশ বড় হবে বড়াটা, সুন্দর হবে। দুটো তিনটে পাতা একসাথে দিলে, একটা বড়া দিলেই হয়ে গেল খাওয়া। গরম ভাতে, একদম গরম প্রথম পাতে লঙ্কা দিয়ে গপ গপ করে খেয়ে নেব। এটা হচ্ছে আমার পাট পাতার বড়া। এবার উচ্ছে, উচ্ছেটা আমি ডাইরেক্ট কাঁচা উচ্ছে সরু সরু করে কেটে আমি ব্যাটারে দিয়ে দিলাম। এখানে উচ্ছেটা আপনারা সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করে নিলে কিন্তু সময় কম লাগবে এবং তেতোটাও কিন্তু অনেকটা কমে যায়। সেই জন্যে আমি বলবো, যাদের তেতো খাওয়ার ব্যাপারে একটুখানি ইয়ে অসুবিধা আছে, তারা একটু উচ্ছেটাকে, করলাটাকে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিলে জলটার মধ্যে তেতোটা চলে যাবে অনেকটাই, তেতো অনেক কমে যাবে আর সেদ্ধ হয়ে যাবে চট করে। তখন বড়া করার সময় চট করে আপনি এটাকে করে নিতে পারবেন, সেদ্ধ করার ঝামেলা থাকবে না। আমি এখানে সেদ্ধ করিনি, কাঁচাই করেছি, কারণ তেতোতে আমার কোনো অসুবিধা হয় না। আর বেশ সরু সরু করেছি তো, একটু গ্যাসের ফ্লেমটা বড়া ভাজার সময়, প্রত্যেকটা বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে? কমিয়ে দিয়ে, ফ্লেমটা কমিয়ে দিয়ে করতে হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল, লাইক কমেন্ট করবেন, আর কে কে উচ্ছে এইভাবে খেয়েছেন প্লিজ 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 জানাবেন। আর আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে আসব। আমি এইভাবে একটু ঢাকা দিয়ে উচ্ছেটা রাখবো, কেন কি তাহলে ওই ভাপটা বসে চট করে সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা যেহেতু আমি কাঁচা নিয়েছি সেই জন্যে, ঠিক আছে। আর সেদ্ধ করে নিলে অবশ্য সেই ঝামেলা থাকবে না, আপনারা সেদ্ধ করে অনায়াসে করতে পারেন।
আমার এই তিন রকম বড়া কে কে কোন কোন রকম বড়া খেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর একটা লাইক কমেন্ট বন্ধুদের থেকে আশা করি। ঠিক আছে, তাহলে নমস্কার। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরম কিন্তু আবার বেড়ে গেছে, মাঝে একটু কমে গেছিলো, তা আবার বেড়ে গেছে গরম। এরপরে নেক্সট আবার দেখা হবে, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে বন্ধুরা। তেল মশলাটা যতটা কম খাওয়া যায় ততটা অ্যাভয়েড করবেন। যদিও আমি আমিও খুব একটা অ্যাভয়েড করতে পারি না, আমারও অনেকটা খাওয়া হয়ে যায়। বিশেষ করে আমার একটা রান্নার চ্যানেলে, এই যে রান্নার চ্যানেল, এই রান্নার চ্যানেলে অনেকটাই আমার তেল মশলা বেশি খাওয়া হয়ে যায়, কিন্তু এর থেকে আমার কম খাওয়া উচিত আমি মনে করি আর কি, যেহেতু আমি অসুস্থ। ঠিক আছে, আবার দেখা হবে। আজকের মতো রাখছি, নমস্কার।